এ আয়াতে কারিমার এতটা পাওয়ার, এতটা ক্ষমতা আমার আল্লাহ দিয়েছে, আপনি ধারণা করতে পারবেন না। আপনি যাকে বশ করতে যাচ্ছেন, আপনি যাকে পাগল করাতে যাচ্ছেন, আপনি যাকে লাইফ পার্টনার বানাতে যাচ্ছেন, আপনি যাকে বিবাহ করে দাম্পত্য জীবন সুখীময় করতে যাচ্ছেন, সে আপনার প্রেমে রাজি হচ্ছে না, সে আপনার সাথে সম্পর্ক করতে রাজি হচ্ছে না। আমি আপনাকে বলছি, বাম পায়ের ধুলোর উপরে এই আয়াতে কারিমাটা মাত্র একশো একবার পড়েন আর বলেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলের উপরে আপনি মহব্বত করিয়ে দেন, অমুকের মেয়ে অমুক আলাহব্বু, অমুকের ছেলে অমুক বলে ফুঁ দেবেন। একবার পড়বেন, একবার দিন জীবনে এক একটা সমস্যার সম্মুখীন হতে হয়, কেউ বা পারিবারিক সমস্যা, কেউ বা লাভ প্রবলেমের সমস্যা। কিন্তু আজকের কাছে যে সমস্যাটার বিষয় নিয়ে আলোচনা করব সেই সমস্যা হলো লাভ প্রবলেমের সমস্যা। আর লাভ প্রবলেমের সমস্যাটা কি? আপনি যাকে ভালোবাসতে চাচ্ছেন, মহব্বত করতে যাচ্ছেন, যাকে আপনি লাইফ পার্টনার বানাতে চাচ্ছেন, যাকে আপনি বিবাহ করে দাম্পত্য জীবনটা সুখীময় করতে চাচ্ছেন, আপনার মনের ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা, ওই মেয়েটাকে আমি বিবাহ করব, আমার দাম্পত্য জীবনটা সুখে শান্তিতে কাটবে, বা এরকম মনে ইচ্ছা আমি ওই মেয়েটাকে আমি লাইফ পার্টনার বানাবো, যার জন্য আপনি সেই মেয়েটাকে অনেকবার প্রস্তাব দিয়েছেন, নিজে প্রস্তাব দিয়েছেন, কারোর দ্বারাই প্রস্তাব দিয়েছেন, কিন্তু সেই প্রস্তাবে মেয়েটা কোনো মতে রাজি হয়নি। এবং আপনি তাকে অনেক বোঝাতে চেয়েছেন যে আমি তোমাকে খুব ভালোবাসি, আমি আমার অন্তর থেকে খুবই ভালোবাসি, কিন্তু মেয়েটা কোনো মতে আপনার কথায় গুরুত্ব দিচ্ছে না, আপনাকে পাত্তাই দিচ্ছে না। সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনি বশ করার জন্য অনেক তান্ত্রিক, অনেক কবিরাজ, অনেক গুণিনের কাছে গিয়েছেন, আপনি অনেক কাজ আপনি করেছেন, অনেক সময় অতিবাহিত করেছেন, কিন্তু কোনোভাবে সময় আপনার উপকার করতে পারেনি। বহু টাকা ব্যয় করেছেন, কোনো উপকার করতে পারেনি। তবে মাথায় রাখবেন, তামাম পৃথিবীর শক্তি যেখানে শেষ হয় সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের শক্তি সেখান থেকে শুরু হয়। তামাম পৃথিবীর তান্ত্রিক, কবিরাজ, গুণিন সবার কাজ যেখানে শেষ হয় সেখান থেকে আল্লাহ পাকের কালামের কাজ সেখান থেকে শুরু হয়। সবাই যেখানে বলে আর হচ্ছে না, আর হবে না, সেখান থেকে আমার আল্লাহ পাকের কালাম সেখান থেকে কাজ হইয়ে দেয়। তবে প্রত্যেকটা কাজের পিছনে মেহনত, সাধনা লাগে।
প্রত্যেকটা কাজের পিছনে মেহনত করা লাগে। আপনি যদি মেহনত করতে পারেন ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ পাকের দয়া রহম করম মেহেরবানি যদি হয়, আপনার প্রেমিক, আপনি যাকে ভালোবাসতে যাচ্ছেন, মহব্বত করতে যাচ্ছেন, পিয়ার করতে যাচ্ছেন, যাকে লাইফ পার্টনার বানাবেন, যাকে দাম্পত্য জীবনে সুখীময় করবা করাবার জন্য বিবাহ করতে চাচ্ছেন, সে আপনার কাছে এসে মাথা নত করবে, সে আপনার প্রেমে হাবুডুবু খাবে। অনেকে বলে bosikoron কাজ হয় না, তবে আমি বলে রাখি bosikoron হয় না, মেয়ে তো দূরের কথা, মেয়ের মা পর্যন্ত ছুটে আসার সুযোগ পাবে না। আপনি কাজ করবেন, আপনি মেয়েকে নেবেন না মেয়ের মাকে নেবেন? মেয়ে তার মার সাথে করে এলে আপনার বাড়িতে উঠে আসতে বাধ্য হবে। এতটা দায়িত্ব নিয়ে বলছি। আল্লাহ পাকের কালাম কুদরতি পাওয়ার দেখেন, আপনি যাকে বশ করতে চাচ্ছেন সেই মেয়ে যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাবে, যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাবে, সেই রাস্তার যে জায়গায় জমিনের উপরে মেয়েটা যে জায়গায় পা দেবে, জমিনের উপরে পা দিয়ে হেঁটে হেঁটে যে রাস্তা দিয়ে যাবে, সেই রাস্তার সেই জমিনে বাম পায়ের ধুলো, মেয়েটা পা দিয়েছে, বাম পায়ের ধুলো আপনি একটু জোগাড় করুন, বাম পায়ের ধুলো। আর ওই বাম পায়ের ধুলোটা বাড়ি আসবেন, একটা সাদা, একদমে সাদা কোনো কাপনের কাপন, কাপনের থান, কাপন থেকে আপনি একটু কাপড় নিয়ে ওই মাটিটা সেই কাপনের উপরে রাখেন, রেখে স্ক্রিনের উপরে একটা আয়াতে কারিমা তুলে দিচ্ছি। দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওহুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়ামিন সুম্মাস্তাওয়া আলাল আরশিল আজিম। আমি আমার বাপের কোনো কেতাব থেকে বলছি না, আমার দাদু আমার চোদ্দ পুরুষের কোনো কেতাব থেকে বলছি না, আমার আল্লাহ পাকের কালাম বলছি। আমি আল্লাহ পাকের কালাম বলছি। বিসমিল্লাহির রহমানির রহিম, ওহুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়ামিন সুম্মাস্তাওয়া আলাল আরশিল আজিম। এ আয়াতে কারিমার এতটা পাওয়ার, এতটা ক্ষমতা আমার আল্লাহ দিয়েছে, আপনি ধারণা করতে পারবেন না। আপনি যাকে বশ করতে যাচ্ছেন, আপনি যাকে পাগল করাতে যাচ্ছেন, আপনি যাকে লাইফ পার্টনার বানাতে যাচ্ছেন, আপনি যাকে বিবাহ করে দাম্পত্য জীবন সুখীময় করতে যাচ্ছেন, সে আপনার প্রেমে রাজি হচ্ছে না, সে আপনার সাথে সম্পর্ক করতে রাজি হচ্ছে না। আমি আপনাকে বলছি, বাম পায়ের ধুলোর উপরে এই আয়াতে কারিমাটা মাত্র একশো একবার পড়েন আর বলেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলের উপরে আপনি মহব্বত করিয়ে দেন, অমুকের মেয়ে অমুক আলাহব্বু, অমুকের ছেলে অমুক বলে ফুঁ দেবেন। একবার পড়বেন, একবার ফুঁ দেবেন, একবার পড়বেন, একবার ফুঁ দেবেন। কতবার?
একশো একবার পড়েন, ওই মাটির মাটিটাকে নিয়ে একটা কবচ বানান, বানিয়ে বানিয়ে আপনি ছেলে যদি হন ডান হাতে, মেয়ে যদি হয় বাম হাতে, আপনি আপনার প্রেমিকের কাছে গিয়ে সাক্ষাৎ করতে যান, দেখা করতে যান, মেয়ে তো রাজি তো দূরের কথা, মেয়ের মা পর্যন্ত আপনার সাথে বিবাহ দিতে রাজি হবে। আপনার মেয়ে তো দূরের কথা, মেয়ের মা আপনাকে পছন্দ করবে, মেয়ের মা আপনার জামাই করার জন্য ছটফট করবে, আপনার কাছে মেয়ে তুলে দেওয়ার জন্য মেয়ের মা পাগল হবে। এতটা পাওয়ারফুল কাজ। তবে প্রত্যেকটা কাজ এতমিনান সাধনা লাগে। এ আয়াতের একটা গোপন সাধনা আছে, গোপন আমল আছে। আপনি আমলটা করে তারপর কাজ করবেন। আর আমলটা আমি এখানে বলছি না, যার যে ব্যক্তি কাজটা করতে চাইবেন সেই ব্যক্তি কমেন্ট বক্সে লিখবেন বা কল করে যোগাযোগ করবেন। তো সুপ্রিয় দর্শক, কাজটা অবৈধভাবে নাজায়েজ ক্ষেত্রে করবেন না। আমি আপনাদেরকে অনুমতি দেব। অনুমতি দেওয়ার আগে আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট বক্সে লিখবেন আল্লাহ পাকের কালাম সত্য, ভিডিওটা দশজনকে শেয়ার করবেন। আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দেব। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করছি। ভালো থাকবে, সুখে থাকবে, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।